স্লিভসটা দেখেন সুন্দর করে আমরা পাইপিং করে দিয়েছি। দেখেন এটার সৌন্দর্যটা কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে। প্রতিটা ড্রেসই কিন্তু একদম কমফোর্টেবল হবে। আপনি যে কোনো অকেশনে, ঈদের থেকে শুরু করে যে কোনো পার্টি ওয়ার, যে কোনো অনুষ্ঠানে এই ড্রেসগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। কালেকশন এত পরিমাণ সেল করছি, খুবই সুন্দর। মাল্টি কালার সুতো দিয়ে মিরর ওয়ার্ক করা পাবেন, ফুল বডি কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে করা। প্রতিটা ড্রেসই কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। ড্রেসগুলো হাতে পেলে ইনশাআল্লাহ আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। দেখেন একদম নতুন একটা কালেকশন, জারদুসি ওয়ার্কের সাথে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। দামান পোষণটা দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের সাথে প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু 100% রং কস ববলিন গ্যারান্টি। ব্যাক যে কোনো দুইটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। প্রতিটা ড্রেসই কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। দেখেন কতটা সুন্দর করে এগুলো কিন্তু সুতার কাজ। দেখেন সুতার কাজের মধ্যে খুবই চমৎকার করে ড্রেসগুলো পেয়ে যাবেন। দুই সাইডে কিন্তু পাইপিং করা থাকবে। ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। এগুলো 100% হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আছে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10 পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা হোলসেল। আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় Dress Bari পেজ থেকে। আজকে আপনাদের থাকবে একদম ঈদের কালেকশন, বুটিক্সের রেডিমেড থ্রি পিস কালেকশন। এক এক করে প্রতিটা কালেকশন আমি খুলে দেখিয়ে দিব। তার আগে বলে দিই, আমরা কিন্তু সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। তো প্রথমে যেই ড্রেসটা দেখাবো আমি মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে সুন্দর করে দেখেন আমরা ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে মিরর ওয়ার্ক করে দিয়েছি। এন্ড দামান পোর্শনটা দেখেন সুন্দর করে গর্জিয়াস ভাবে রিবনের সাথে কিন্তু আপনারা মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। স্লিভসটা দেখেন সুন্দর করে আমরা পাইপিং করে দিয়েছি। এই ড্রেসগুলোর বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ পেয়ে যাবেন 44 ইঞ্চি। কতটা সুন্দর একটা ফ্রি সাইজের প্যান্ট, নিচে কিন্তু কলি দেওয়া থাকবে, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর করে প্রিন্ট করে দিয়েছি। প্যান্টের লেন্থ থাকবে 38 থেকে 39 পর্যন্ত। আড়াই বহরের নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন, একদম মিল ডাইং এর একটা ওড়না। ওড়নাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন ওড়নাটা কত লং, আপনারা চাইলে নামাজেও ব্যবহার করতে পারবেন। ড্রেসটা নিতে চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের পেজে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এই ড্রেসটা দেখেন কতটা চমৎকার একটা ড্রেস, দেখেন একদম সিগনেচার একটা কালেকশন, এত পরিমাণ সেল করছি, খুবই সুন্দর। মাল্টি কালার সুতো দিয়ে মিরর ওয়ার্ক করা পাবেন, ফুল বডি কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে করা পাবেন। দামান পোর্শনটা দেখেন গর্জিয়াস ভাবে আমরা প্রিন্টগুলো করে দিয়েছি। এগুলো কিন্তু 100% রং কস ববলিন গ্যারান্টি, রঙের কোনো চিন্তা নেই, 100% রং কস ববলিন গ্যারান্টি পেয়ে যাবেন। বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 43 44, প্যান্টের লেন্থ থাকবে 38 থেকে 39 পর্যন্ত। নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ড্রেসটা নিতে চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন, আমাদের পেজে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। এরা থাকছে আরেকটা সিগনেচার কালেকশনের মধ্যে, দেখেন কতটা চমৎকার। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আছে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10 পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইসে। হোলসেল ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রাইসটা আরো কমে যাবে। এই ড্রেসটা দেখেন জাম কালারের মধ্যে কতটা সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মিরর ওয়ার্ক করা পাবেন। ফুল বডি কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে করা পাবেন। এগুলো 100% রং কস পাবেন গ্যারান্টি। ব্যাক সাইডটা যদি দেখেন আমি, উভয় পাটে কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু 100% রং কস পাবেন গ্যারান্টি, একদম পিওর স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কামিজ এন্ড সালোয়ার দুইটাই কিন্তু সেম ফেব্রিক দিয়ে করা।
আড়াই বহরের 5 হাত নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, একদম মেল ডাইং এর একটি ওড়না, একদম 100% রংকশ ববলিন গ্যারান্টি। এগুলো কিন্তু কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু কালার রংকশ 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে একটা ব্লু কালারের মধ্যে, দেখেন কতটা চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে প্রায় 40-50টার মতো ডিজাইন আছে। হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা সবগুলো ছবি আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসটা দেখেন একদম নতুন একটা কালেকশন, জারদুসি ওয়ার্কের সাথে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। দামান পোষণটা দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের সাথে প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু 100% রংকশ ববলিন গ্যারান্টি। ব্যাক সাইডটা যদি দেখাই, উভয় পাটে কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের পেজে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। আমাদের এই ড্রেসগুলো রেগুলার প্রাইস ছিল কিন্তু 1250 টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকা। আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, একসাথে যে কোনো দুইটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি হয়ে যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের শপে পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর করে আঙ্গুলের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, দেখেন প্রতিটা ড্রেসই কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। আপনি ড্রেসগুলো হাতে পেলে ইনশাআল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এতটা প্রিমিয়াম মানের প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন অনলি 1200 টাকা। বিশ্বাস হয় এতটা রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার। প্রতিটা ড্রেসই একদম চোখ ধাঁধানোর মতো। ড্রেসগুলো হাতে পেলে ইনশাআল্লাহ আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। একসাথে যে কোনো দুইটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। দেখেন কতটা সুন্দর করে জারদুসি ওয়ার্কের সাথে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজগুলো করে দিচ্ছি। স্লিভসটা দেখেন সুন্দর করে আমরা পাইপিং করে দিয়েছি। দেখেন এটার সৌন্দর্যটা কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে। প্রতিটা ড্রেসই কিন্তু একদম কমফোর্টেবল হবে। আপনি যে কোনো অকেশনে, ঈদের থেকে শুরু করে যে কোনো পার্টি ওয়ার, যে কোনো অনুষ্ঠানে এই ড্রেসগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। খুবই চমৎকার ড্রেসগুলো অনলি 1200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের পেজে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। এই ড্রেসটা দেখেন একদম সিগনেচার একটা কালেকশন, কতটা সুন্দর করে নিখুঁতভাবে আমরা নিখুঁত কারিগর দ্বারা আমরা কিন্তু এই ড্রেসগুলো সেলাই করে থাকি। দেখেন কতটা চমৎকার। আপনি ডেলিভারি ম্যান যখন যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো চেক করবেন, দেন আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। আপনার কিন্তু একটি টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা হোলসেল নেবেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স, এখানে আসলে 36 নং Dress Bari আমাদের সবটি পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখেন কতটা চমৎকার একটা ড্রেস, ফিরোজা কালারের মধ্যে blue yellow combination, multi colour সুতো দিয়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা পাবেন। দুই সাইডে ছিটি ছিটি করে নেকের পোষণও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। প্যান্টটা দেখেন, প্যান্টের নিচে সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি। প্রতিটা কালার কম্বিনেশন খুবই চমৎকার। ড্রেসগুলো আপনার সামনাসামনি দেখলে ইনশাল্লাহ ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এতটা প্রিমিয়াম মানের প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন অনলি 1200 টাকায়। এই ড্রেসটা দেখেন মাস্টার্ড কালার, একটা সিগনেচার একটা কালেকশন। প্রতিটা ড্রেসে কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। দেখেন কতটা সুন্দর করে এগুলো কিন্তু সুতার কাজ, দেখেন সুতার কাজের মধ্যে খুবই চমৎকার করে ড্রেসগুলো পেয়ে যাবেন। দুই সাইডে কিন্তু পাইপিং করা থাকবে। ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। এগুলো 100% রংকশ ববলিন গ্যারান্টি, রঙের কোনো চিন্তা নেই, জাস্ট নিবেন আর পরবেন। যারা হোলসেল নেবেন, আমরা কিন্তু মূলত পাইকারি করে থাকি। যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন, অথবা আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, আপনার যার যত পিস প্রয়োজন ওই অনুযায়ী কিন্তু আমরা দিতে পারবো, অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। দেখেন কতটা চমৎকার, প্রতিটা ড্রেসই কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। ড্রেসগুলো যখন আপনি হাতে পাবেন ইনশাআল্লাহ আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এতটা প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন অনলি 1200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের পেজে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। দেরি করা যাবে না। এটা থাকছে একটা পাখি ডিজাইনের মধ্যে একদম সিগনেচার একটা কালেকশন। প্রতিটা কালেকশনে কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। আমরা কিন্তু নিখুঁত কারিগর দ্বারা আমরা এই ড্রেসগুলো সেলাই করে থাকি। আপনি ডেলিভারি ম্যান যখন যাবে সেলাই ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের রং চেক করে নেবেন। যদি কোনো কারণে প্রোডাক্টটি আপনার পছন্দ না হয়, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিয়ে প্রোডাক্টটি রিটার্ন করে দিবেন। এই ড্রেসটা দেখেন, এটা দেখলে আপনি ইনশাল্লাহ পছন্দ হবে, কতটা সুন্দর। দেখেন সামনে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু ছিটে ছিটে করে দুই সাইডে কিন্তু ডিজাইন করা পাবেন। আর নেকের পোর্শনটা দেখেন সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। প্রতিটা ড্রেসই কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। ড্রেসগুলো হাতে পেলে ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 43 44, হাতা থাকবে 20 ইঞ্চি, প্যান্টের লেন্থ থাকবে 38 থেকে 39 পর্যন্ত। নামাজি দোপাট্টা সহকারে পুরো ড্রেসটা পেয়ে যাবেন অনলি 1200 টাকায়। একসাথে যে কোনো দুইটা ড্রেস নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। প্রতিটা ড্রেসই কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো, একদম মুগ্ধ হয়ে যাবেন। আপনি ড্রেসগুলো যখন হাতে নেবেন ইনশাল্লাহ মুগ্ধ হয়ে যাবেন। যে কোনো অকেশনে, যে কোনো পার্টি ওয়্যার কালেকশন আপনি এই ড্রেসগুলো পরে যেতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। প্রতিটা ড্রেসই কিন্তু একদম অনেক আরামদায়ক। এই ড্রেসটা দেখেন একদম সুন্দর একটা সিগনেচার কালেকশন, কতটা সুন্দর। প্রতিটা ড্রেসই কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। প্রতিটা ড্রেস আপনি হাতে পেলে ইনশাল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে সিদ্দিক কমপ্লেক্স। এখানে আসলে 36 নং Dress Bari আমাদের শপটি পেয়ে যাবেন। অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10 পিস ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। হোলসেল ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রাইসটা আরও কমে যাবে। এটা থাকছে আরেকটা কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের সুপার ডুপার হিট কালেকশন। আপনি ড্রেসগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন, আপনি টাকা পেমেন্ট করবেন। যদি কোনো কারণে পছন্দ না হয় ডেলিভারি চার্জে প্রোডাক্টগুলো রিটার্ন করে দিবেন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমাদের পেজে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে।